হাসিনা হাসিনা তোমার দেখিয়া মা তালে হইয়া রাতের ঘুম গেল উড়িয়া বদনি ঘুঙ্গুর পায়ে দিয়া না হাসিনা তোমারে দেখি পরা নভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায় মামলা হইলে পরে দেখানিব থানায় রইলে তোমার কাছে মন লাগে ফুর দেখো হাসিনারে জন্ম পাগল জোয়ান থেকে বুড়া তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে ওরা ধুরা তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে ওরা ধুরা তোমার যে দেখেলে পরে তোমারে এজে দেখেলে পরে মোদির মাথা ঘুরাই গো লাগে উরা ধুরা লাগে উরা ধুরা হাসিনার কালো চুলে লাগে উরা ধুরা হাসিনার কানের দুলে লাগে আওলা ঝাউলা রূপ দেখে হাসিনারি তুমি চাইলে তো মাইকি না দিমো ফেরারি গাড়ি রাতে স্বপ্নে হাসিনায় ধরতে যাইজ রাইয়া ভাঙ্গে ঘুম সকালে দিগবি দিখা রাইয়া লইলে হাসিনার কাছে মন লাগে ফুরফুরা দেখো হাসিনারে এ জন্ম পাগল জোয়ান থেকে বুড়া তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরা ধুরা তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে ওরা ধুরা তোমারে যে দেখেলে পরে তোমার যে দেখেলে পরে মদির মাথা ঘুরাই গো লাগে তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে ওরা ধুরা তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে ওরা ধুরা তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে ওরা ধুরা তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরা ধুরা